লালমনিরহাট সদরের খুনিয়াগাছ ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের কালমাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নদী ভাঙ্গনের মুখে। ১৫ই জুলাই সরজমিনে সেখানে খোঁজ নিয়ে জানা যায় যে আর প্রায় ২০ মিটারের মতো ভাঙ্গন হলেই তিস্তা নদী গর্ভে চলে যাবে এই বিদ্যালয়টি। এর আগে নদী ভাঙ্গনের ফলে উক্ত বিদ্যালয় বিভিন্ন সময়ে স্থানান্তরিত করা হয়েছে।
পানি আসে তখন ভাঙন শুরু হয়, পানি কমলে আরো দূরত্ব গতি বেড়ে যায়। পানি
বর্তমান বাদাম ছিল আমার প্রায় ৩ দিন মাটির, ভুট্টা ছিল ৩ দিন মাটি, সব চলে গেছে, একটাও পাইনি।
কালমাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর পাশেই ৯টা বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে, এমনকি ঘর পর্যন্ত চলে গেছে একটা।
হাঁটুর উপর পানি হয়, তখন আসতে অনেক কষ্ট হয়, যেহেতু রাস্তা ডুবে যায়, মাঠে স্রোত যাওয়ার কারণে মাঠ কোথাও উঁচু কোথাও নিচু হয়।
তীরবর্তী স্থানে অবস্থিত হওয়ায় বিদ্যালয়টি বিভিন্ন সময় নদী ভাঙনের ফলে ১৯৯৪ সালে বর্তমান স্থানে স্থাপিত হয়। কিন্তু বর্তমানে তিস্তা নদীর ভাঙনের ফলে বিদ্যালয়টি থেকে নদী ২০ মিটারের কাছাকাছি চলে এসেছে, যা বিদ্যালয়টি ভেঙে যাওয়ার হুমকির সম্মুখীন হয়েছে। বিদ্যালয়ের মাঠে পানি প্লাবিত হয়ে মাঠের মাটি সব নদীর গর্ভে চলে গেছে। মাঠে যাতায়াতের অনুপযোগী এবং সমাবেশ করার অনুপযোগী। বিদ্যালয়ের আশেপাশের বাড়িগুলোতে পানি প্লাবিত হওয়ার কারণে বিদ্যালয়ের ছাত্র সংখ্যার উপস্থিতি অনেক কম।
শেষবার স্থাপিত হয়েছে ১৯৯৪ সালে। তিস্তার আগ্রাসী গর্জনে এবারেও হুমকির মুখে এই প্রাথমিক বিদ্যালয়টি। বিদ্যালয়ের সম্মুখ অংশ সহ পার্শ্ববর্তী মোট ১০০ মিটারে ৪,০০০ জিও ব্যাগ ফেলানোর ব্যবস্থা করেছে পানি উন্নয়ন বোর্ড।